টিএমসির পুলিশ লোকেরা এসে পুলিশের সাথে উত্তপ্ত করেছে। টিএমসির লোকেরা টায়ার মুজি তোরাই এসে উত্তপ্ত করেছে, বাহারুল কাইজার ওরাই এরা করেছে। আমাদের ভালো ভালো মানুষ রাত্রিরে এসে।
কেন আইএসএফ করার জন্য নাকি?
হ্যাঁ, শুধু আইএসএফ করার জন্য। মানুষ কতক্ষণ পারবে?
কোন এলাকাটা? কোন এলাকা?
ফুলবাড়ি, ভাঙড় ফুলবাড়ি, ভাঙড় ফুলবাড়ি।
ভাঙড় ফুলবাড়ি।
ভোটের মুখে মিথ্যা মামলায় গ্রেফতারের অভিযোগে ভাঙড় থানায় আইএসএফ প্রার্থী। লোকসভা ভোটের আগে আইএসএফ কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এই অভিযোগে ফুঁসছে আইএসএফ কর্মী সমর্থকদের পরিবার এবং বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এরই প্রতিবাদে ভাঙড় থানায় আসে আইএসএফ এর প্রার্থী নূর আলম খান। ঘটনা সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার ভাঙড়ের জাগুলগাছির ফুলবাড়ি এলাকায় একটি দোকানে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। তবে দোকান মালিকের অভিযোগ, আইএসএফ এর কর্মী সমর্থকরা আগুন ধরিয়ে দিয়েছে। অভিযোগ, আইএসএফ করতে হবে এবং আইএসএফ না করার অপরাধে তার দোকানে আগুন ধরিয়ে দেয়, এমনটাই অভিযোগ দোকান মালিকের। অন্যদিকে আইএসএফ এর কর্মী সমর্থকদের অভিযোগ, ঘরে আগুন ধরিয়ে দেওয়ার মিথ্যা অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এরপর পুলিশ এলাকায় গেলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মহিলারা। এলাকায় উত্তেজনা তৈরি হয়, কেন কর্মীদের গ্রেফতার করা হচ্ছে? এরই প্রতিবাদে ভাঙড় থানায় যায় আইএসএফ এর প্রার্থী।
থানায় এসলাম কালকে জাগুলগাছি যে অঞ্চল আছে আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে অন্যতম একটা অঞ্চল, যেখানে আইএসএফ কর্মীদের উপরে অকথ্যভাবে নির্যাতন এবং অত্যাচার চলেছে, সেই খবর পেয়েই আমরা থানায় আসি। জানতে চেয়েছিলাম যে কালকে যারা পুলিশ গেছিলেন আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য বিনা ওয়ারেন্টে কিংবা বিনা নোটিশে, তার অরিজিনাল কি কারণ ছিল, কোনো রকম দরদাসে কাজ করছে কিনা তার খবর নিতে এসেছিলাম। তো পুলিশরা কোঅপারেট করলেন যে আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই, তবে যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই তদন্ত করব এবং দেখব, এবং কালকে যে নারকীয় অত্যাচার বা ঘটনা চলেছে তার বিরুদ্ধে ওনারা আস্তে আস্তে করে স্টেপ নেবেন, এটা আশ্বাস দিয়েছেন। আমরা আশ্বস্ত হয়ে যাচ্ছি। যদি পুলিশ এভাবে কোনো অ্যাকশন বা ব্যবস্থা না নেয় তাহলে আমরা কোর্টের দ্বারস্থ হব।
হঠাৎ করে এরকম
এখন তৃণমূলের দেখুন, তৃণমূলের এখন শেষ অবস্থা, তো সেই শেষ অবস্থায় লাস্ট কামড় যেটা হয় আর কি, সেটাই করছে ওরা। শূন্যতা তো বজায় করতে হবে, সেই অস্তিত্ব সংকটে ভুগে এইসবই তার করছে। পাগলের প্রলাপ যেমন বকে, বা এই মুহূর্তে যেহেতু সংগঠনের ভিত্তি স্থাপন কিছু নেই, তো সেই ক্ষেত্রে এখন আক্রমণাত্মক ভাবভঙ্গি নিচ্ছে এবং আক্রমণ করে চলেছে। এবং আইএসএফের কর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, ওরা কিন্তু খুবই শক্তিশালী, খুব শক্ত, তাই ওদেরকে দমিয়ে দেওয়া যাবে না আর দমানো সম্ভব নয়। তবে হ্যাঁ, পুলিশকে বলেছি কোঅপারেট করার জন্য, আইসি সাহেবও বলেছেন নিশ্চয়ই কোঅপারেট করব। যদি কোঅপারেট না করে তাহলে পুলিশের ব্যবস্থা আমরা হাইকোর্টে ব্যবস্থা নেব।
আজকে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
অভিযোগ, আমাদের বাড়ি কেউ নেই, সেই মুহূর্তে কে ওই ধোয়া জ্বালিয়েছে জানি না। ওখানে হিরোইন, গাঁজা, মদ সব বিক্রি করে, সারা দিন ঝগড়া, রাত্রি ঝগড়া, সবাই সবসময় ঝগড়া গালাগালি করে। কে করেছে তাও জানি না। দুদিন ধরিয়েছে, আমার ছেলেরা বাড়ি ছিল, তারা হেঁকে ডেকে তাতে জল পানি দিয়ে সব নিভগে ঝগড়া ঝক্কি ওখান থেকেই নিভবার। এবারে সাত দিন চলে গেছে আমার ছেলেরা বাড়ি ছেড়ে, বাড়ি থেকে কুটুম বাড়ি, সেখানে কাজ করছে সেই সরবেড়িয়ায়। সেখান থেকে একটা ছেলের খুব অসুস্থ, শরীর খারাপ, যে ছেলেটাকে ধরে এনেছে তার শরীর খারাপ খুব।
কালকে বাড়ি এসেছে, কালকে বাড়ি।
কালকেরে এখানে ডাক্তার করবে বলে বাড়ি এনেছে। বাড়ি আনার পরে ছেলেটা ডাক্তার দেখিয়ে যখনই বাড়ি গেছে, বাড়ি ঢুকেছে, সেই তালে গিয়ে আমার ছেলের ধরে টেন, মানে বাড়ি জুতো পর্যন্ত পায়ে দিতে দেয় না, টেনে বার করে নিয়ে এসে এই পুলিশিরা।
কারা নিয়ে এসছে? কেন কেন
বড়বাবু গেছে, বলে এই তোমরা জ্বালিয়ে দিয়েছ, তোমার ঘরের ধারে পাশে পাশে বাড়ি আছে,
মানে পাশে বাড়ি রয়েছে, পাশে।
নিয়ে এসছে?
তোমরা একটাও কেউ ফাঁকায় বেরোনি, আমরা জানি যে আমরা এখানে কেউ নেই, তালা মারা রয়েছে। এবারে সেই তালে বাপ্পা বাহারুল সবাই গিয়ে বলছে যে তোমরা এখানে তোমরা থাকতে জাল গেছে, তোমরা ওই জমি এখন তোমারই উপরে ক্ষোভ হবে।
এই হিরোইন মদ কারা বিক্রি করতো?
ওই দোকানদারি বিক্রি করতো ওই আন্দুল। আর আন্দুলের ভাই আজকে সকালবেলা যে আসতেছি, কি বিচ্ছিরি ভাষা, আমার ঘরে থেকে টেনে বের করে মারবে, গুলি করবে, মাথার মস্তক দিয়ে বের করবে। আর আমার মা আজকে রে আজকের ওই ছেলেটার জন্য সকাল রাত দুটোর সময় দুটো অবধি এখানে ছিলাম, আবার দুটোয় বাড়ি গেছি, দুটোর সময় ফের সেই পুলিশ গিয়ে আমার ঘর চার্জ করছে, বলে ঘরের তালা খুললো, তালা খুলেছি, আমার শাশুড়ি শুয়ে আছে, সেই শাশুড়ি গিয়ে দেখছে, তক্তপোষের তলা দেখতেছে, বোর দুটো ছেলে শুয়ে আছে, বউ বাইরে দাঁড়িয়ে রয়েছে, খাটের তলা খুঁজছে, আবার ছামছেটের ওপরে তাকিয়ে দেখছে।
আজকে আপনি কি করতে এসেছেন থানায়? পুলিশকে এটা ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছেন আপনারা, কি কারণে বিক্ষোভ?
হ্যাঁ, রাত্রি তার মানে তিন চারবার গেছে, একবার না তিন চারবার, সারা রাতটা বসে আছি ওই বারান্দায়।
যার জন্য বিক্ষোভ দেখিয়েছেন?
আমরা আর কিচ্ছু বলিনি, ওই যে তস করছে সেই ওই জায়গাটা খোলো, দুতলা খোলো, আমরা বলি দুতলায় কেউ নেই, আর বা লোকজন কাজ করে, তারা চাবি মিললে চলে গেছে, তারপরে দেখি চলে এসে।
না, আজকে দুপুরের দিকে যখন পুলিশ যায় সেই সময়
তো এখন আমি এখানে থানায় ছিলাম, এখানে আমার ছেলে, আমার নাম মোহরজান বিবি,
কি নাম আপনার? আপনার নাম কি?
ছেলের নাম কি?
ছেলের নাম বাকিবুল্লাহ।
ফুলবাড়িতে গতকাল রাত্রে আনুমানিক প্রায় একটার সময় সেখানে একটি জলজ্যান্ত মুদিখানা এবং ভ্যারাইটিসের দোকান, দুটো ফ্রিজ সহ দোকানে অন্তত চার পাঁচ লক্ষ টাকার মাল ছিল। সেই দোকানটা ওই মানে কয়েকজন আইএসএফের ফুলবাড়ি যারা মানে রাত বেরাত, ওরা তো মানে নিশাচর, ওরা তো দিনের বেলা ঘোরে না কোথাও, সেই কয়েকজন আইএসএফের দুষ্কৃতী তারা ওই দোকানটা আমাদের একজন তৃণমূল কর্মীর দোকান এবং সে তৃণমূলের অত্যন্ত মানে সক্রিয় কর্মী, সেখানে আমাদের তৃণমূলের লোকজন বসে, সেই দোকানটাকে ওরা টার্গেট করে ধরিয়ে দিয়েছে। ধরিয়ে দেওয়ার পরে আজকে এত ক্ষতি করেছে, সেই ক্ষতি করার পরে আজকে সেখানে এসে ওই প্রার্থী এবং কয়েকজন মহিলাকে নিয়ে তারা যে ধরনের একটা অরাজকতা, অশান্তি সারা ভাঙড়ে গত তিন বছর ধরে করেছে তা মানুষের অজানা কিছু নেই। এখন ওরা এই সমস্ত মিথ্যাচার করছে, বলছে ওরা পুলিশের ওপর গুলি, আধা সামরিক বাহিনীর ওপর গুলি চালিয়েছে। ওরা তো পুলিশের গাড়ি আটকাবেই, ওরা তো পুলিশের গাড়ির সঙ্গে মানে বাজে, পুলিশের সঙ্গে বাজে ব্যবহার করবে, ওরা তো দুষ্কৃতী, ওদের তো নৌশাদ সিদ্দিকী জঙ্গি ট্রেনিং দিয়ে তৈরি করেছে। ওরা এই সমস্ত ওই কয়েকজন ওই গাঁজাখোর পাত্তাখোর আছে, ওরা এরকমটাই করে।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি সেই এলাকায় গিয়ে আহ, যে সমস্ত উত্তপ্ত করছেন।
মানুষকে উত্তপ্ত করেছে।
আরে যে মানুষটার ক্ষতি হয়েছে সেই মানুষের পাশে গিয়ে দাঁড়াবো না, সেই মানুষটার দোকানটা দেখতে যাব না কতটা ক্ষতি হয়েছে? তো সেখানে গিয়ে যদি আমি অশান্তি করি তাহলে তো ফুলবাড়ির মানুষ বলবে ফুলবাড়িতে ভদ্রলোকের বাস, ফুলবাড়িতে অনেক সাধারণ মানুষ আছেন, ফুলবাড়িতে তিনখানা বুথ আছে, ওখানে পাশে খামারাইটের আরেকটা বুথ আছে, চারখানা বুথ আছে, যেখানে একদম সংখ্যালঘু মুসলিমদের বাস, সেখানে এই ধরনের সুস্থ স্বাভাবিক মানুষও বাস করে। ওই কয়েকজন গাঁজাখোর পাত্তাখোর আর ওই কয়েকজন অসভ্য মহিলা, তারা মানে তাদেরকে আগিয়ে দিয়ে অসভ্যতামি করছে, এটা মানে সভ্য সমাজ মেনে নেয় না।
এইসব অভিযোগ তুলে আজকে প্রার্থী থানায় এসেছে, কি বলবেন?
সে ওদের ওদের আর কিসের প্রার্থী? ফজা পার্টির আবার প্রার্থী লোকসভায়? ওরা বিজেপির দালালি করার জন্য, মুসলিম ভোট কাটার জন্য এসছে। তো ওরা মানে ভোট কেটে কোনো সুবিধা করতে পারবে না। এখানে তৃণমূল কংগ্রেস অনেক ভোটে জিতবে, বিজেপি এখানে কোনো এক ইঞ্চিও জায়গা ভাঙড়ের মাটিতে কেন, যাদবপুরের মাটিতে পাবে না।
বাহ!
ওই যে গত আগের দিন যে সোনপুরে মিটিং হলো না, ওই মিটিংয়ে যাওয়ার সময় আইএসএফরা যাওয়ার সময় ওখানে বোম মেরে গেল, ঠিক আছে।
হ্যাঁ। হুম
ওই বোম মারার পরে আমাদের একটা মানে লোকের সাথে একটু ঝামেলাফানা হয়। তারপরে আমরা ওই কথা বলি, বলার পরে ওরা আমার প্রায় প্রায় থিয়েট দেয়, ঠিক আছে। দোকানের ওখানে আগে কিছুদিন আইএসএফের ছেলেরা বসতো, আমরা ওখানে আর বসতে দেয়নি। বসতে দেওয়ার না পরে প্রায় প্রায় আমাকে বলতো যে তোকে দেখে নেবো, ঠিক সময় হলে বুঝিয়ে দেবো। বলতে বলতে এই কিছুদিনের মধ্যে একবার ধরিয়েছিল, ধরিয়ে তখন হলো না, আমরা বাড়িতে এসে নিভিয়ে দিয়েছিলাম।
হুম
আবার গতকালকে রাত একটার সময়, তখন আমরা কেউ জানি না, হঠাৎ মোটামুটি পেট্রোল মেরে চতুর্ধার আমি ওর ভেতরে শুয়েছিলাম।
হুম
এমন সময় আগুন লাগার পরে পিছন ধারে একটা দরজা ছিল, ওই দরজা দিয়ে আমি ছুটে বেরিয়ে পড়েছি। এমনকি আমার বাঁশপাড়ও মানে মানে প্রাণহানি হয়ে যায় এমন।
কারা লাগিয়েছে আগুন?
কারা লাগে?
আইএসএফের ছেলেরা, আইএসএফের ছেলেরা এই কি আমরা ওখানে দলটা আমাদের করতে পারে যে আইএসএফ কর, হ্যাঁ, ওই হিসেবে আমরা দল করি না, আমরা দীর্ঘদিন তৃণমূলের সাথে থাকি, সেই হিসেবেই মোটামুটি ওরা এইভাবে করছে।
কেন কেন কারা করেছিল জানেন?
কারা করেছিল তো রাতের ব্যাপার, আইএসএফের ছেলেরা যারা আমাদের হুমকি টুমকি দিত তারাই করেছে, আবার কারা করবে? এখানে তো অন্য কোনো লোক করবে না।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ আমরা করেছি, কিছু লোকের নামও দিয়েছি, ঠিক আছে। এই এই বারবার শুধু এই একবার না, প্রায় প্রায় এরকম ঘটনা হচ্ছে। কিছু ছেলে গ্রামে পুরো তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছে, তারা আইএসএফের কিছু দুষ্কৃতী।
কারা তারা?
আপনার নাম?
আমার নাম আলিনুর মল্লিক।
যে আমি বাড়ি ছিলাম।
এ দেখো, আমি বাড়ি ছিলাম, ঠিক আছে। এবার হটপট করে দেখলাম যে পুলিশ গিয়েছে। এবার গিয়ে বলছে আপনাদের বাড়িতে কেউ নেই?
ওয়াইফ কোথায়?
তা আমি বললাম যে বাড়িতে নেই কেউ। তো এবার ঘরের খাট টাট সব খাটের তলা টলা সব সার্চ করে চলে আসলো। তা আমি আবার বললাম যে কিসের জন্য এলে? তা বলে সকালবেলা দেখা করবে। আর তা কিসের জন্য দেখা করবে সেটা বলো।
সকালবেলা থানায় গিয়ে দেখা করে।
তা বলে না যদি দেখা করো তা খবর খারাপ করে দেবে, মানে সারা রাত ঘুমোতে দেবে না।
কে বলছে এটা?
পুলিশ বললো
পুলিশ বলছে।
কেন হঠাৎ করে এরকম?
ওই জ্বালিয়ে দিয়েছে, বল জ্বালিয়ে দিয়েছে, বল জ্বালিয়েছে, জ্বালানি
যার মানে ওই ঘরের পিছনে যে দোকানটা ছিল জ্বালিয়ে দিয়েছে, তাই জন্য করে আমাদের সন্দেহ করে তাই জন্য করে কেস কেসটা করেছে।
কারা জ্বালিয়ে
কারা জ্বালিয়েছে আমরা তো জানি না তো।
জ্বালিয়েছে কারা জানি নে।
দোকানটা কাদের?